তদন্তের পরে এই কেস কেসের যে ইয়েটা, কি কি ধারা আর কি বসছে এই বিষয়টা নিয়ে? হ্যাঁ।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যা ধারা আছে, কোনো সন্দেহ যেন না থাকে, এটা আমি সবাইকে খুব পরিষ্কার বলছি। আপনাদের যন্ত্রণা আছে, আমাদেরও যন্ত্রণা আছে। এটা আদিবাসী সমাজের শুধু সমস্যা নয়।
ঘটনার সূত্রপাতটা হচ্ছে গত আটাশ আট দু হাজার পঁচিশে ভিকটিমের মা লোকাল থানায় একটা ইনফরমেশন রেজিস্টার করায় কি তার মেয়ে টিউশন পড়তে যাওয়ার সময় বাড়ি থেকে বেরোয়, কিন্তু রাত পর্যন্ত বাড়ি ফেরে না। তো সেই দিনই রাত্রে ইনফরমেশনটা রেজিস্টার করায় এবং কিডন্যাপিং এর একটা স্পেসিফিক কেস হয়। তো পরবর্তীকালে ইনভেস্টিগেশন যখন ফুল ফ্লেজেড স্টার্ট হয় এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যখন ফুল এফোর্ট দেওয়া হলো, তখন আলটিমেটলি যেটা রেভেলেশন টিল ডেট যেটা হলো, একটি chopped body, dissect body recovery হয়েছে গতকালকে। এবং সোফার যেটা প্রবাবিলিটি আসছে কি ওটা কোনো হিউম্যান বডি আছে এবং ফিমেল বডি। তো সেই বেসিসে আজকে কিছু অ্যাডিং সেকশনে প্রেয়ার ছিল এবং এই যে আজকে অ্যাকিউজড পার্সন নেমলি মনোজ কুমার পাল, যাকে প্রাইমা ফেসে ওর ইনভলভমেন্ট পাওয়া গেছে, সেই ইনভলভমেন্টের ভিত্তিতে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয় এসিজেএম রামপুরহাট কোর্টে। এবং তার সাথে কিছু অ্যাডিং সেকশনে প্রেয়ার, যেটা one zero three subclause one murder এবং তার সাথে ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স।
পর্যন্ত ওই আদিবাসী মহিলাটির ভিকটিম আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে টিউশন এসেছিল। তার মা তাকে যখন সারাদিন পেরিয়ে যাওয়ার পরে যখন খুঁজে পাচ্ছিল না, তখন ওনার মা একটা রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগ কিন্তু আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে রামপুরহাট পুলিশ সেটাকে এফআইআর হিসাবে ট্রিট করে। এফআইআর ট্রিট করার পরে পুলিশ খুব দ্রুততার সঙ্গে এবং পুলিশ খুব তৎপরতার সঙ্গে এই মামলার তদন্ত শুরু করে। তদন্ত আস্তে আস্তে যত এগোয়, কিছু এই মাস্টার যাকে আজকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে মনোজ পাল, তার কিছু ম্যাটার নিয়ে যখন টেকনিক্যাল ম্যাটার, যেগুলো আমি এখনই ডিসক্লোজ করতে চাই না ওপেন মিডিয়াতে, সেই ম্যাটারগুলোর ওপরে যখন পুলিশ দৃষ্টি দেয় তখন কিছু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স উঠে আসে এই নাবালিকে নাবালিকাকে খুঁজে না পাওয়ার পেছনে। পরবর্তীকালে এই ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে এই অ্যাকিউজকে নোটিশ করা হয়। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় ডেকে, সেই জিজ্ঞাসাবাদের সময় কিছু অসঙ্গতি ইনভেস্টিগেশন এজেন্সির হাতে চলে আসে এবং কিছু সিডিআর, কিছু টাওয়ার লোকেশন, সেগুলো নিয়েও যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন কিন্তু he is failed to answer whole the questions. সেই জায়গা থেকে আরো যখন ইনভেস্টিগেশনের প্রোগ্রেস হতে থাকে, মানে তাকে যখন আরো জিজ্ঞাসাবাদ করা হয়, তখন একটা সময়ের পরে তিনি স্বীকার করে দেন যে হ্যাঁ, he was the main culprit of this case এবং সে ভিকটিমকে খুন করেছে।
তার পরিপ্রেক্ষিতে ওকে ইনভেস্টিগেশন এজেন্সিকে উনি যেখানে নিয়ে গেছেন, যেখানে ওই মেয়েটার ডেড বডিটাকে ফেলে রেখেছিল কুচি কুচি করে দুটো পলিথিন ব্যাগ সিমেন্টের, সেটা এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন এজেন্সি ওর দেখানো জায়গা থেকে কিন্তু রিকভারি করেছে। আজকে এই মনোজ পালকে রামপুরহাট কোর্টে পাঠিয়েছে। পাঠানোর পরে পুলিশের পক্ষ থেকে আজকে পনেরো দিনের একটা রিমান্ডের প্রেয়ার ছিল, কিন্তু লার্নেড কোর্ট আজকে ন দিনের সেটা অ্যালাউ করেছেন এবং গত ছাব্বিশ তারিখে, মানে এই ছাব্বিশ তারিখে সামনে, সেই ছাব্বিশ তারিখে আবার ডেট ফিক্সড আপ করা হয়েছে অ্যাকিউজকে প্রোডাকশনের জন্য। এখন it's a very rare to rarest case.
মাস্টারকে arrest কবে করা হয়?
অ্যারেস্ট তো মানে আমরা যেটা এতে পাচ্ছি রেকর্ডে, সেটা ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ অ্যাট ছটা পনেরোতে অ্যারেস্ট হয় এই সময়।
মাস্টার খুনের খুনের মোটিভ কি ছিল?
খুনের মোটিভ দেখুন, এটা এখন প্রিলিমিনারি স্টেজ অফ ইনভেস্টিগেশন। সবে মাত্র আজকে ছটা পনেরোতে অ্যারেস্ট হয়েছে, তাকে দশটার মধ্যে এতে পাঠিয়ে দিয়েছে, কোর্টে পাঠিয়েছে। এখন এই যে রিমান্ড পিরিয়ড যেটা, এখানে আমাদের আশা যে সমস্ত মোটিভ, এর পেছনে কি কি হয়েছে, মেয়েটাকে কেন খুন করা হলো এবং এত নৃশংসভাবে কেন তার বডি লোপাটের চেষ্টা করা হলো, সমস্ত কিছু আগামী দিন উঠে আসবে।
তো মাস্টার জেরায় স্বীকার করেছে খুনের বিষয়টা।
মাস্টার জেরায় শুধু শিকার নয়, মাস্টারের দেখানো জায়গা থেকে the victim dead body was recovered. যেটুকু অংশ দেহের রিকভার হয়েছে সেটা মাস্টারের দেখানো জায়গা থেকে।